সবাইকে স্বাগতম বাংলায় মুক্ত সফটওয়্যারের একটি নতুন পর্বে। এ পর্যন্ত মুক্ত সফটওয়্যার নিয়ে অনেক কথা হয়েছে। মুক্ত সফটওয়্যার কি, কেন মুক্ত সফটওয়্যার ব্যবহার করা উচিত এবং কেনই বা আমার মতো অনেকে মুক্ত সফটওয়্যারকে অবরুদ্ধ বা প্রোপ্রাইটারি সফটওয়্যারের চাইতে উন্নত মনে করেন, সেগুলি নিয়ে ভিডিও বানিয়েছি। আমরা জানি যেসব কম্পিউটার প্রোগ্রাম ব্যবহার করতে, আরেকজনকে দিতে, সেটা নিয়ে গবেষণা করতে এবং পরিবর্তন আনতে কোনো বাধা নেই, তাকেই মুক্ত সফটওয়্যার বলে। একে অনেকে ওপেন সোর্স নামেও ডাকেন। মুক্ত সফটওয়্যারের বিপরীতে আছে প্রোপ্রাইটারি সফটওয়্যার, যাকে আমি বাংলায় অবরুদ্ধ সফটওয়্যার নামে ডাকি। এইমাত্র যেসব স্বাধীনতার কথা বললাম, অবরুদ্ধ সফটওয়্যার সেগুলি দেয় না। আচ্ছা, এর মানে কি এই মুক্ত সফটওয়্যার জগতের সবকিছুই ভালো, এখানে কোনো ঘাটতি নেই? বাস্তব অবস্থা সেরকম নয়। বরঞ্চ অবরুদ্ধ সফটওয়্যারের তুলনায় বেশিরভাগ ক্ষেত্রে মুক্ত সফটওয়্যার যে গণমানুষের কাছে ততটা পরিচিতি পায়নি, এর পেছনে বড় দায়ভার মুক্ত সফটওয়্যার কমিউনিটিরই। এটা সত্যি, মুক্ত সফটওয়্যার অনেকাংশে অন্যদের আর্থিক অনুদান ও অন্যান্য সহায়তার উপর নির্ভর করে এবং অবরুদ্ধ সফটওয়্যারের মতো টাকার জোর খুব কম মুক্ত সফটওয়্যার প্রকল্পেরই থাকে। কম টাকা মানে কম প্রচারণা, এটা সহজ হিসাব। আবার স্বেচ্ছাসেবী ডেভেলপার না থাকলে ডেভেলপমেন্ট থেমে থাকে। এগুলি এমন সমস্যা যেগুলি মুক্ত সফটওয়্যার জগতের ভেতর থেকে সমাধান করা সম্ভব নয়। আমার আজকের ভিডিও এই বিষয়গুলি নিয়ে নয়। আজকের পর্বে এমন কয়েকটি দিক তুলে ধরার চেষ্টা করব যেগুলি আমার মতে মুক্ত সফটওয়্যার সমাজের একান্ত অভ্যন্তরীণ ঘাটতি এবং যে ঘাটতিগুলি কাটিয়ে উঠতে পারলে আমার মনে হয় মুক্ত সফটওয়্যার আরও অনেক বেশি সাফল্য পাবে। জন্মলগ্ন থেকেই বাণিজ্যিক সফটওয়্যারের প্রবল চাপের মুখে থাকা মুক্ত সফটওয়্যার কমিউনিটি ভেদাভেদ ভুলে একসাথে থাকবে এরকমই হবার কথা ছিল। বাস্তবে সেরকম হয়নি। একদম প্রথম উদাহরণটা দেখা যাক। সাধারণত প্রথম মুক্ত সফটওয়্যার লাইসেন্স হিসেবে বিবেচনা করা হয় bsd লাইসেন্স, যেটার উৎপত্তি ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়া বার্কলি ক্যাম্পাসে। unix অপারেটিং সিস্টেমের অন্যতম উদ্ভাবক কেন থমসন নিজে বার্কলিতে unix নিয়ে যান এবং বার্কলির গবেষকগণ আশির দশক জুড়ে নিজেদের মতো করে ইউনিক্সে পরিবর্তন আনতে থাকেন, যেটাকে বলা হয় bsd unix. এদিকে আশির দশকের শেষ দিকে Richard Stallman GNU General Public License বা জিপিএল প্রকাশ করেন এবং তার Unix clone GNU operating system এই লাইসেন্সে প্রকাশ করা হয়। গত পর্বে আমরা এই সম্পর্কে বিস্তারিত জেনেছি।
একদিকে bsd ধারা যেমন মুক্ত সফটওয়্যার জগতে একটা বিপ্লবের সূচনা করেছিল, আরেকদিকে জিপিএল লাইসেন্স সার্বিক সফটওয়্যার বিতরণ কাঠামোতেই সুদূর প্রসারী প্রভাব ফেলে। কিন্তু মজার বা দুঃখজনক ব্যাপার হলো, শুরু থেকেই bsd ডেভেলপার ও ব্যবহারকারীদের বড় অংশ জিপিএল লাইসেন্সের বিরোধিতা করে আসছে। তাদের মতে জিপিএল আসার অনেক আগে থেকেই তারা মুক্তভাবে সোর্স কোড বিতরণ করার সংস্কৃতিতে অভ্যস্ত, সেখানে জিপিএল উড়ে এসে জুড়ে বসল কিভাবে? নব্বইয়ের দশকের শুরুতে bsd একটা মামলায় আটকে যায়। মামলা নিষ্পত্তি করে বেরিয়ে আসার পর তারা আবিষ্কার করল গ্নু এবং জিপিএল লাইসেন্সে প্রকাশ করা linux কার্নেল দিয়ে লোকজন ব্যাপকভাবে মুক্ত সফটওয়্যার unix ব্যবহার করতে শুরু করে দিয়েছে। এই জায়গাটা bsd নেবার ইচ্ছে ছিল। তাদের নিতান্তই মন্দভাগ্যের কারণে তা সম্ভব হয়নি। এই ঘটনায় জিপিএল লাইসেন্স নিয়ে তাদের ধারণার কোনো উন্নতি হয়নি বলাই বাহুল্য। ভাগ্যের পরিহাসে জিপিএল লাইসেন্স পছন্দ না করলেও ডেভেলপমেন্ট টুলকিটের জন্য bsd পুরোপুরি গ্নু এর ওপর নির্ভরশীল ছিল। এখন তারা এসব বেশিরভাগ সফটওয়্যার উপাদানের বিকল্প তৈরি করে নিয়েছে। তা সত্ত্বেও গ্নু ও bsd এর দ্বন্দ্ব এখনও কিছুমাত্র কমেনি। bsd এর এলএলভিএম বা ক্ল্যাং কম্পাইলার আসার পর সেটার সাথে গ্নু এর জিসিসি কম্পাইলারের একটা নতুন প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়েছে। bsd ও গ্নু অনেক বড় দুটি মুক্ত সফটওয়্যার প্রকল্প, তবে অন্য সব প্রকল্পগুলির মধ্যেও এরকম সংঘাত প্রায় সবসময়ই হচ্ছে। একই রকম কাজ করে এরকম দুটি আলাদা মুক্ত সফটওয়্যারের মধ্যে আপনি এটা পাবেন। যেমন ধরুন গ্নোম ও কেডিই ডেস্কটপ এনভায়রনমেন্ট বা জিটিকে ও কিউটি এরকম একটা উদাহরণ। যেহেতু bsd ও গ্নু আলাদা আলাদা সফটওয়্যার অবকাঠামো, তাদের লাইসেন্স মুক্ত হলেও বেশ অন্যরকম, একটা অন্তর্দ্বন্দ্ব থাকার ব্যাপারটা অস্বাভাবিক নয়। কিন্তু গ্নু linux এর একাধিক ডিস্ট্রিবিউশন আসার পর সেগুলির ডেভেলপার ও ব্যবহারকারীরাও আবার নতুন করে নানা দলে ভাগ হয়ে গেল। এক দলের সাথে আরেক দলের সম্পর্ক ঠিক বন্ধুসুলভ নয়। যেমন অনেক সময়ই দেখা যায় একজন আর্চ ব্যবহারকারী একজন উবুন্টু ব্যবহারকারীকে নিয়ে হাসাহাসি করে থাকেন, আবার ফেডোরার ডেভেলপার ও ডেবিয়ানের ডেভেলপার পাবলিক মেইলিং লিস্টে শীতল বাক্য বিনিময় করছেন। এমনকি আমি দেখেছি অ্যান্ড্রয়েডের দুটি আলাদা কাস্টম রমের ডেভেলপাররা নাকি একজন আরেকজনের সাথে কথা বলেন না। অবশ্য এর মানে এই নয় যে একটা মুক্ত সফটওয়্যার প্রকল্প আরেকটাকে সাহায্য করছে না বা একসাথে কাজ করছে না। এটা সবসময়ই হচ্ছে। যদি তা না হতো তাহলে মুক্ত সফটওয়্যার টিকেই থাকতে পারত না, কারণ উন্মুক্ত সোর্স কোড এবং একে অপরকে সহায়তা করাই মুক্ত সফটওয়্যারের অন্যতম মৌলিক ভিত্তি।
তারপরও আমার মনে হয় মুক্ত সফটওয়্যার জগতে যেটুকু অভ্যন্তরীণ কোন্দল আছে সেটা মুক্ত সফটওয়্যার বিকাশের পথে সবচাইতে বড় বাধা। একটা ভালো কিছু যেখানে হচ্ছে সেখানে বিভেদ তৈরি করে দিলে কোনো একটি তৃতীয় পক্ষ সবসময় লাভবান হয়। মুক্ত সফটওয়্যার জগতে ঐক্যের অভাবের সুযোগ নিচ্ছে অবরুদ্ধ সফটওয়্যার। কখনো সমগ্র মুক্ত সফটওয়্যার জগৎ ঐক্যবদ্ধ হতে পারলে কম্পিউটিং জগতে অনেক বড় একটি ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব হতো, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমি সেই আশা খুব শীঘ্রই করতে পারছি না। মুক্ত সফটওয়্যার ডেভেলপ এমনকি ব্যবহার করতে হলেও অবরুদ্ধ সফটওয়্যারের চাইতে কিছু বেশি জানাশোনা থাকতে হয়। যেহেতু অবরুদ্ধ সফটওয়্যারের ক্ষেত্রে সাধারণত একটা প্রতিষ্ঠান সুনির্দিষ্ট কিছু লক্ষ্য দিয়ে তাদের কর্মীদের বসিয়ে কোড লিখিয়ে নেয় এবং তাদের ব্যবহারকারীরা সেই কোডে কোনো পরিবর্তন আনবে এটা প্রত্যাশিত নয়, কাজেই অবরুদ্ধ সফটওয়্যার বিকাশ ও ব্যবহার একটা গণ্ডিতে বাধা থাকে। অপরদিকে মুক্ত সফটওয়্যার ডেভেলপ করার ক্ষেত্রে হার্ডওয়্যার ও সফটওয়্যারগত দিক দিয়ে কর্পোরেট সুবিধা খুব কমই পাওয়া যায়। ডেভেলপাররা নিজেদের জ্ঞান দিয়ে নানা সমস্যা মোকাবিলা করেন। এটাও আশা করা হয় যে সেই মুক্ত সফটওয়্যারটি ব্যবহার করার সময় ব্যবহারকারীরাও তার ইচ্ছে মতো কোডে পরিবর্তন আনবে। যদি কারো মনে হয় একটা নির্দিষ্ট জিনিস সফটওয়্যারে নেই, কারো কাছে অভিযোগ না করে নিজে লিখে নাও, এরকম একটা চিন্তা মুক্ত সফটওয়্যার জগতে বিচিত্র নয়। বাস্তবিক প্রচুর সংখ্যক মুক্ত সফটওয়্যার তৈরি ও বিকশিত হয়েছে এভাবেই। নিঃসন্দেহে অসাধারণ একটি শিক্ষামূলক সংস্কৃতি এটি। সমস্যা হলো এই অসাধারণ সংস্কৃতির পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে অনেকেরই একটা উন্নাসিকতার জন্ম হয়। নিজে নিজে কঠিন সব সমস্যা সমাধান করতে গিয়ে অনেক ডেভেলপার ও ব্যবহারকারীর আমি যেটা জানি সেটাই ঠিক এরকম একটা মানসিকতার জন্ম হয়েছে, সেটা দেখা যায়। এক্ষেত্রে সবচেয়ে বড় উদাহরণ বোধহয় আশির দশকে মুক্ত সফটওয়্যার জগতে সংশ্লিষ্ট বেশিরভাগ মানুষ যেভাবে ঘরোয়া কম্পিউটার, পিসি বা ইন্টেল প্রসেসরকে নগণ্য বলে ভেবেছেন। এর ফলে নব্বইয়ের দশকে মাইক্রোসফট উইন্ডোজ ঘরোয়া কম্পিউটিংয়ের সফটওয়্যার বাজার প্রায় এককভাবে দখল করে নেয়। এখনও যে যে যার যার পছন্দের সফটওয়্যার বা হার্ডওয়্যার প্রকল্পকে সেরা বলে ভাবেন এবং অন্য কিছু তারা বিবেচনায়ও আনতে চান না, এরকমটা প্রায়ই দেখা যায়। আমার বিশ্বাস মুক্ত সফটওয়্যার সবার হাতের নাগালে আসা তখনই সম্ভব হবে যখন এই একগুঁয়ে অনড় মানসিকতার পরিবর্তন হবে। মুক্ত সফটওয়্যার জগতের দুর্বলতার পরবর্তী যে দিকটি আমরা দেখব সেটা এই উন্নাসিকতার সাথে সম্পর্কিত।
দশ বছর আগেও এরকম একটা অবস্থা ছিল যে অনেকেই কম্পিউটারে উইন্ডোজ বা ম্যাক ওএস ছাড়া অন্য কিছু চলা সম্ভব সেটা জানতেন না। এখন সেই পরিস্থিতির অনেকটা পরিবর্তন হয়েছে। প্রতিদিনই নতুন নতুন মানুষ গ্নু linux ও অন্যান্য মুক্ত অপারেটিং সিস্টেমের কথা জানছেন ও ব্যবহারে আগ্রহী হচ্ছেন। তো স্বাভাবিকভাবেই সম্পূর্ণ নতুন একটি সফটওয়্যার জগতে এসে নতুন ব্যবহারকারীদের অনেকেই নানা দ্বিধাদ্বন্দ্বে ভোগেন। এটা সেটা নানা সমস্যা হতে পারে যেগুলি কয়েকদিনের অভ্যস্ততায় ঠিক হয়ে যায়। এসব গ্নু linux ব্যবহারকারী অনেক সময় নানা অনলাইন ফোরামে তাদের সমস্যা পোস্ট করেন। সেসব জায়গায় অভিজ্ঞ গ্নু linux ব্যবহারকারীদের মন্তব্য দেখে প্রায়ই মন খারাপ হয়। নতুন ব্যবহারকারীদের সীমিত জ্ঞান ও অভিজ্ঞতা নিয়ে নির্মম রসিকতা করা হয়, অনেক সময় সেটা ব্যক্তিগত আঘাত পর্যায়ে চলে যায়। মুক্ত সফটওয়্যার সবার আগে একটা কমিউনিটির প্রচেষ্টা। মুক্ত সফটওয়্যার ব্যবহারকারী হিসেবে আপনি, আমি, আমাদের মতো সাধারণ মানুষের কাঁধে এই কমিউনিটি টিকিয়ে রাখার একটা বড় দায়িত্ব থাকে। যাদের অভিজ্ঞতা ও জ্ঞান বেশি, তারা ধৈর্য ও সহানুভূতির সাথে নতুন একজন ব্যবহারকারীর একটা সমস্যা সমাধান করে দিলে সেটা যত ছোট বা হাস্যকর সমস্যাই হোক, সেই নতুন ব্যবহারকারী পরবর্তীতে অন্য কাউকে সাহায্য করতে একইভাবে হাত বাড়াবেন। অপরদিকে গ্নু linux বা অন্য কোনো মুক্ত সফটওয়্যার ব্যবহার করতে এসে প্রথমেই উন্নাসিকতা, অভদ্র আচরণ, এমনকি আঘাতের মুখোমুখি হলে সেই ব্যবহারকারী মুক্ত সফটওয়্যার সম্পর্কে খুবই বিরূপ একটা ধারণা পোষণ করবেন, হয়তো আর এসব সফটওয়্যার ব্যবহারই করবেন না। এই ব্যাপারটা মুক্ত সফটওয়্যারে অবদান রাখতে আসা নবীন ডেভেলপারদের ক্ষেত্রেও প্রযোজ্য। বড় কোনো প্রকল্পে অবদান রাখতে আসা নতুন ডেভেলপারদের কোড নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা, সেটা মার্জ না করে ঝুলিয়ে রাখা, এই ঘটনাগুলি ঘটে থাকে। আমার মনে হয় এটা মুক্ত সফটওয়্যার সামাজিকতার পরিপন্থী। নতুনদের আগ্রহ ও আবেগ ধরে রাখার জন্য পুরনো ও অভিজ্ঞ ডেভেলপার ও ব্যবহারকারীদের আরও সচেতন হওয়া উচিত। মুক্ত সফটওয়্যার জগৎ নিয়ে সমালোচনার আমার শেষ বিষয়টি হল বড় বড় সিদ্ধান্ত গ্রহণকারীদের সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থতা। এর উদাহরণ অজস্র। গত পর্বেই রিচার্ড স্টলম্যান গ্নু অপারেটিং সিস্টেমের কার্নেল তৈরি নিয়ে সিদ্ধান্ত নিতে গিয়ে কিভাবে ভুল করেছিলেন সেটার কথা উঠে এসেছে। একইভাবে আমার মনে হয় মাইক্রোকার্নেল বিষয়ে লিনাস টোরভাল্ডসের উদাসীনতা পুরোপুরি ঠিক নয়। unix এর আদি নির্মাতারা যখন প্ল্যান নাইন এবং ইনফার্নো অপারেটিং সিস্টেম তৈরি করেছিলেন, তাদের লক্ষ্য ছিল unix এর আধুনিক উত্তরসূরি তৈরি করা, যেটি বর্তমান সময়ের নানা প্রযুক্তির সাথে বেশি সঙ্গতিপূর্ণ।
কিন্তু এই দুটি অপারেটিং সিস্টেম মুক্ত সফটওয়্যার হিসেবে প্রকাশ করার পরও সেই সত্তরের দশকের unix প্রযুক্তি নিয়েই মুক্ত সফটওয়্যার জগৎ এখনও পড়ে আছে। আমার মনে হয় প্ল্যান নাইন বা ইনফার্নো অন্ততপক্ষে এগুলির স্বতন্ত্র এবং মৌলিক বৈশিষ্ট্যগুলির প্রতি সমগ্র মুক্ত সফটওয়্যার জগতের মনোযোগ দেওয়া উচিত ছিল। এখনও বিভিন্ন নতুন প্রযুক্তি যেমন artificial intelligence, copy on write file system, নতুন নতুন আসা হার্ডওয়্যার ইত্যাদি বিষয়ে সময় মতো পদক্ষেপ নিতে একাধিক মুক্ত অপারেটিং সিস্টেম ও সফটওয়্যার প্রকল্পের উদাসীনতা চোখে পড়ে। এসব বিষয়ে ডেভেলপারদের দৃষ্টি আকর্ষণ করা হলেও প্রায়ই তারা চলছে তো চলুক না জাতীয় একটি উত্তর দেন। নতুন আসা একটা প্রযুক্তি অনেক সময়ই মুক্ত সফটওয়্যারেই সবার আগে ইমপ্লিমেন্ট করা হয়, তবে এর উল্টোটাও অনেক সময়ই সত্যি। অদরকারি বলে অবহেলা করা কোনো উদ্ভাবন একটা সময়ে দেখা যায় খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এবং ততদিনে দেরি হয়ে গেছে। যুগের সাথে তাল মিলিয়ে চলতে না পারার কারণে অনেক সফটওয়্যার প্রকল্প এবং প্রতিষ্ঠান, সেটা মুক্ত হোক বা অবরুদ্ধ, একটা সময়ে হারিয়ে গেছে, এটা আমরা বহুবার দেখেছি। তবে আশার কথা হলো, যেহেতু মুক্ত সফটওয়্যার জগৎ অত্যন্ত বৈচিত্র্যপূর্ণ, কোনো প্রকল্প নতুন কিছু নিয়ে কাজ না করলেও অন্য কোনো প্রকল্প সেটা নিয়ে কাজ করে। এজন্য আমার ধারণা অদূরদর্শিতার এই ঘাটতিটা অন্য সমস্যাগুলির মতো এতটা প্রকটভাবে আমাদের চোখে পড়ে না। তবে মুক্ত সফটওয়্যার জগতে বেশিরভাগ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেহেতু হাতে গোনা কিছু ব্যক্তি নিয়ে থাকেন এবং এসব সিদ্ধান্তের পেছনে বিভিন্ন কর্পোরেট প্রতিষ্ঠান বড় একটা ভূমিকা রাখে, কাজেই আমার মনে হয় মুক্ত সফটওয়্যারের দিক নির্দেশনায় অংশগ্রহণ করতে চাইলে প্রত্যেক ব্যবহারকারী ও ডেভেলপারের নিজ নিজ অবস্থান থেকে সক্রিয়ভাবে কোড পড়তে হবে এবং কোড করতে হবে। এর কোনো বিকল্প নেই। সব কিছুর পরও আমি মনে করি কম্পিউটার সফটওয়্যার এমন একটা জিনিস যেটা সবাই ব্যবহার ও সোর্স কোডে অংশগ্রহণ করার অধিকার রাখে। এরকমটা না হলে কম্পিউটার জগতে একটা বড় বিভাজন তৈরি হয়ে যাবে। মুক্ত সফটওয়্যার চমৎকার একটি পৃথিবী, কিন্তু কোনো জগতই নিখুঁত নয়। দিন দিন মুক্ত সফটওয়্যার ও এর পরিবেশকে উন্নত করার দায়িত্ব তো আমাদেরই। আমার এই ভিডিও দেখে মুক্ত সফটওয়্যার জগতের ঘাটতিগুলি পূরণ করতে আপনাদের যদি কিছুমাত্র অনুপ্রাণিত করতে পারি, তাহলে এই ভিডিও পুরোপুরি সার্থক। সবাইকে ধন্যবাদ।